উত্তমবাবু আমাদের বিজেপির নেতাদের ঘরে ঘরে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়, এইভাবে ওইভাবে। উত্তমবাবু জানেন না আমি যে তৃণমূলের ঘরে ঘরে আস্তে আস্তে করে ঢুকে যাচ্ছি, কীভাবে ঢুকছি সেটা তিনিও বুঝতে পারছেন না। আগামী দিন কাঁথি, তমলুক, মেদিনীপুর, ঘাটাল, ঝাড়গ্রাম নিশ্চিত এই মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুর
অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তিনি জয়ের কতটা আশা, আপনি কতটা আশাবাদী আপনি?
3 লাখ ভোটে জিতবে, নিশ্চিন্তে জিতবে।
একদম। সামনেই লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের দিনক্ষণ ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে। আর আজ আমাদের সঙ্গে আজ পেয়ে গেছি দিব্যেন্দু অধিকারী, সদ্য বিজেপিতে যোগ দিয়েছেন দিব্যেন্দু অধিকারী। দিব্যেন্দু দা, কাঁথি লোকসভা কেন্দ্রে প্রথমবারের জন্য আপনার ভাই সৌমেন্দু অধিকারী প্রার্থী হলেন, কি মনে হচ্ছে, আশাবাদী কেমন যে কাঁথি লোকসভা কেন্দ্রে কেমন ফলাফল হতে পারে?
এই লোকসভা কেন্দ্রে তাকে বিজেপির যে সিস্টেম আছে, বিজেপির সেই সিস্টেমের মধ্যে থেকে তার নাম সর্বোচ্চ নেতৃত্বের কাছে যায়, যেটা মাননীয় প্রধানমন্ত্রী যিনি তার এতে অনুমোদন লাভ করে। শিশিরবাবু এই এলাকা থেকে 3বার সাংসদ ছিলেন। আপনাদের হয়তো জানা নেই, কাঁথি সিট গতবারের 19 সালেই ভারতীয় জনতা পার্টির পক্ষে চলে যেত। মার্জিনটা আপনি লক্ষ্য করবেন। শিশিরবাবু ফ্যাক্টর হয়ে গেছিলেন। শিশিরবাবু প্রার্থী হওয়ার ফলেতে প্রয়াত ডাক্তার দেবাশিস সামন্ত, তিনি রাজনীতির সাথে যে যুক্ত ছিলেন আমরাও কেউ জানতাম না, তিনি পরাজিত হয়ে যান। আর মোদ্দা কথা, আমার ভাই বলে কথা নয়, এখন আমি একজন বিজেপির কার্যকর্তা, তিনি বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক, আর তিনি হচ্ছেন কাঁথি লোকসভার প্রার্থী। আনন্দ তো একটা আছেই, আর তার নির্বাচনে জয়ও আমি 100% নিশ্চিত।
অন্যদিকে রয়েছে উত্তম বারিক।
আমি অন্য প্রার্থী সম্পর্কে বা অন্য দলের প্রার্থী সম্পর্কে আমি কোনো মন্তব্য করব না। উত্তমবাবু জেলা পরিষদের সভাধিপতিও আছেন, বিধায়কও আছেন, এটা সম্ভব। তৃণমূলে একটা কেন, আমরাও ছিলাম, অস্বীকার করলে হবে না, একাধিক ত্রয়োধিক পদে থাকা যায়। তা উত্তমবাবু তার কাজ করছেন। এখন উত্তমবাবু যেটা কাজ করছেন সে কাজটা আমি উল্টো করছি। উত্তমবাবু আমাদের বিজেপির নেতাদের ঘরে ঘরে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়, এইভাবে ওইভাবে। উত্তমবাবু জানেন না আমি যে তৃণমূলের ঘরে ঘরে আস্তে আস্তে করে ঢুকে যাচ্ছি, কীভাবে ঢুকছি সেটা তিনিও বুঝতে পারছেন না।
2021 সালের পর থেকে আপনি দাবি করেছিলেন যে দল আপনার সঙ্গে, trinamool congress আপনার সঙ্গে যোগাযোগ রাখতেন না এবং আপনিও trinamool congress এর সঙ্গে যোগাযোগে থাকতেন না। সেক্ষেত্রে
শুনুন শুনুন, পিতৃমাতৃ শ্রাদ্ধ দিয়ে রাজনীতিতে কখনো এই জিনিস বাঞ্ছনীয় নয়। পিতৃমাতৃ শ্রাদ্ধ আমার বাড়ির থেকে 500 মিটারের দূরত্ব নয়, এমন জায়গায় মাইক লাগিয়ে আমার বাবাকে গালাগালি করা হয়েছে, আমার দাদাকে গালাগালি করা হয়েছে, আমাকে টন্টিটিরি করা হয়েছে, রাস্তাঘাটে গেলে কোথাও একটা মানে এই সূচক মন্তব্য করা হয়েছে। এইসব দেখার পরে দলের তরফ থেকে কোনো রেজিস্ট মানে প্রতিবাদ, রেস্ট্রেন্ট করা যে করবে না, তোমরা এটা ঠিক করছো না, এই কথা বলার মতো একজন লোককেও খুঁজে পাইনি। আর খুব সুকৌশলে এরা আমার সাথে দূরত্ব মেনটেন করছিল, আর আমিও অত্যন্ত চতুরভাবে মানুষের টাকা মানুষ যাতে পেতে পারে, মানুষের উন্নয়নে লাগতে পারে, আমি শেষ দিন পর্যন্ত ওয়েট করেছিলাম ভারতীয় জনতা পার্টিতে জয়েন করার আগে পর্যন্ত। কিন্তু মানসিকভাবে, দৈহিকভাবে আমি ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হয়েছিলাম। এই কারণেই ভারতবর্ষের যিনি আজ নেতৃত্ব দিচ্ছেন, যার নেতৃত্বে ভারতবর্ষের নির্বাচন হচ্ছে, তিনি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তার অতীতটাকে যদি কেউ বিশ্লেষণ করেন এবং তার বর্তমানটাকেও যদি কেউ বিশ্লেষণ করেন, এখানে কেউ হেলেন অ্যান্ড হেভেন একটা জিনিস পাওয়া যাবে এবং আশ্চর্যজনক ঘটনা আগামী লোকসভা নির্বাচনের ফলাফলে ঘটবে।
তৃণমূল বারবার দাবি করেন যে আপনি নাকি দলে থেকে ফায়দা নিয়েছেন। কেন বলছেন? নাকি 2021 সালের পর থেকে সময় কেটে 2024-এ গিয়ে লোকসভার আগেই আপনি বিজেপিতে জয়েন করলেন, তার আগে তো আপনি রিজাইন দিয়ে জয়েন করতে পারতেন, এটা বলতে চাইছেন।
কিসের ফায়দায় নিয়েছি? ওদের থেকে ওদের বেঙ্গল পুলিশের সিকিউরিটি নিয়েছি? নিইনি। ওদের চাঁদা নিয়মিত দিয়ে এসছি। দলের যে 10,000 টাকা চাঁদা, সে টাকা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে দেখবেন, নিয়মিত দিয়ে এসছি।
কিসের চাঁদা?
দলের একটা চাঁদা দিতে হয় সাংসদ হিসেবে, তার বেতন থেকে দিয়ে এসছি। অতএব এইসব যারা এই কথাগুলো বলছে না, তারা মূর্খের স্বর্গে বাস করছে। আর 10 কোটি টাকা কোভিড পিরিয়ডে যেহেতু আমরা এমপি ল্যাড পাইনি, 10 কোটি টাকা আমাদের এসেছিল। আর সেই টাকার মধ্যে এই 10 কোটি টাকা মাত্র আমার 36 টাকা উদ্বৃত্ত হয়েছে। আমি সব টাকাটাই মানুষের জন্য, তমলুক লোকসভার মানুষের জন্য দিয়ে এসেছি। আর তমলুকে যিনি প্রার্থী হবেন সম্ভাব্য বলে আমি শুনেছি, যোগ্যতম ব্যক্তি এবং তার সম্পর্কে কোনো প্রশ্নই উঠতে পারে না। অনেকে বলছে অনেক ধরনের কথা, যেমন বিচার ব্যবস্থা একটা আলাদা জিনিস আর লেজিসলেচার আমরা যারা আলাদা জিনিস, আর আপনারা একটা আলাদা জিনিস। Fourth pillar of the democracy, তার মধ্যে আপনারাও পড়েন। আজকে সংবাদপত্র সংবাদ মাধ্যম আক্রান্ত হয়েছে, ইডির অফিসারেরা মার খেয়েছে, শওকত মোল্লা বা এরম ধরনের কেউ কেউ নেতারা আস্ফালন, যিনি শাহজাহান বাবু, তিনি কোর্টে ঢুকছিলেন যেদিন অ্যারেস্ট হওয়ার পরে, তাকে দেখে মনে হচ্ছিল তিনি কোর্টে যাচ্ছেন না বরযাত্রী হিসেবে কোনো মানে এতে যোগদান করতে যাচ্ছেন। আর যাই হোক, এসব কথার মধ্যে যাব না। আগামী দিন কাঁথি, তমলুক, মেদিনীপুর, ঘাটাল, ঝাড়গ্রাম, নিশ্চিত এই মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুর।
তমলুক আপনি আরও ভালো চিনতে পারবেন, কারণ আপনি এখন একজন সাংসদ তমলুকে, এবং ওখানে তৃণমূলের কংগ্রেসের তরফ থেকে দেবাংশু ভট্টাচার্য, বামেদের তরফ থেকে সায়ন ব্যানার্জি, তারাও কিন্তু বড় নাম, মানে বিশেষ করে রাজনীতির ময়দানে তিনজনই একদম নতুন মুখ লোকসভা কেন্দ্রে, যে তিনজনের নাম উঠে এসেছে।
বড় নাম মানে এর ব্যাখ্যা আমি বুঝতে পারলাম, এটা আপনি ক্লারিফাই করুন, তারপরে আমি উত্তর দেব।
রাজনীতিতে বড় নাম মানে তারা রাজনীতিতে এসছেন একটা মাধুর্য নিয়ে বা একদম নতুন ফেস, নতুন মুখ, কোনো দুর্নীতির কোনো অভিযোগ নেই, এইরকম।
আপনি দুর্নীতির প্রশ্নে ওদের মানে ওই নিরিখে ওদের বিচার করতে বলছেন তো? না, দুর্নীতির প্রসঙ্গ আমি যাব না। এই দুজনেই আমার অনেক বয়সে ছোট। আর দেবাংশুবাবুর বয়স কত?
28।
আমার 49। আমি কলেজের রাজনীতি শুরু করেছি ৯-এর দশক থেকে। আর 5বার ইউনিয়নের জেনারেল সেক্রেটারি ছিলাম, গভর্নিং বডি রিপ্রেজেন্ট করেছি, 3বার এমএলএ ছিলাম, 2বার কাউন্সিলর ছিলাম, দুটো টার্ম এমপি ছিলাম। আমাকে তো বিজেপি দলের তরফ থেকে বলা হয়েছিল আপনি তমলুক লোকসভায় লড়াই করুন। আমি তো দায়িত্ব নিয়ে বলছি, বলা হয়েছিল, আমি প্রত্যাখ্যান করেছি। কেন করেছি? I want to serve party as a worker, not as a leader, not as a মানে any portfolio holder.
Abhijit Ganguly, justice Abhijit Ganguly, তিনি জয়ের কতটা আশা, আপনি কতটা আশাবাদী আপনি?
3 লাখ ভোটে জিতবে, নিশ্চিন্তে জিতবে।
একদম।
আর ভোট তো এবারে অন্য কায়দায় নির্বাচন কমিশনার যেভাবে করার চেষ্টা করছেন, significant in the history of West Bengal, থ্রু আউট কান্ট্রির মধ্যে শ্রীনগরে, মণিপুরে, অরুণাচলে যে আর্মি প্যারামিলিটারি ভোট দিয়ে হয় ডিপ্লয় করা হয় না, তার থেকে কয়েক কয়েক গুণ প্যারামিলিটারি ডিপ্লয় করছে। কেন করছে? পঞ্চায়েতে কি হয়েছিল? কত মানুষ মানে ভোট তো দেওয়া দূরের কথা, ব্যালট বাক্স নিয়ে পালিয়ে গেছে, গুনতি করতে গিয়ে ডবল ছাপ মেরে দিয়েছে, সব ঘটনা ওপেন হয়েছে। সবথেকে লজ্জার কথা, রাজ্যের নির্বাচন কমিশনারকে কলকাতা হাইকোর্টের বিচারপতি, মহামান্য বিচারপতি তাকে ডেকে এনে বলছে, মানে আপনাকে আমি মানে কী শাস্তি দেব, চরম ভৎসনা করেছে। এবং তিনি ক্ষমা চেয়ে এসছেন সেখানে দাঁড়িয়ে, যে হুজুর আমার ভুল হয়ে গেছে। তো এটা কি সভ্য জগতে গণতান্ত্রিক লার্জার ডেমোক্রেসি আমরা বলি ভারতবর্ষ, এই জিনিস ঠিক নয়। আর কাঁথি তমলুক নিশ্চিন্তে থাকুন, যখন নির্বাচনের ফল বেরোবে দেখা হবে। আমি আমার জায়গায় থাকব। তমলুকের মানুষের সাথে আমার একটা আত্মিক টান তৈরি হয়েছে। আর কাঁথি তো আমার বাড়ি, জন্মস্থান। কাঁথির সাথে তো আমার, আমি একা হেঁটে চলে যাব, একটা ইট মারবে না একটা লোক, আমার নিরাপত্তারক্ষী দরকার নেই। অতএব আমি বলি, পদ্ম ফুটেছে, পদ্ম আরও বড় হবে, আগলিবার 400 পার।
দিব্যেন্দুদা, একটাই লাস্ট প্রশ্ন আমি করব যে বিজেপিতে কেন, মানে ফ্যামিলি অর্থাৎ শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী এবং সৌমেন্দু অধিকারী বিজেপিতে বলে কি দিব্যেন্দু অধিকারী বিজেপিতে, নাকি অন্য কোনো কারণ রয়েছে?
কেন অন্য রাজনৈতিক দল করে কি আমি ব্যবসা করতে যাবো নাকি? আমার কাছে যে দলটা আমি করতাম সেই দলে থেকে কত ধরনের প্রলোভন, আমার কাছে রেকর্ড আমি দেখাবো, মোবাইলে আছে, ভয়েস রেকর্ড আছে আমার কাছে।
কেমন প্রলোভন?
হ্যাঁ, কি চাই? আমার কিছু চাই না। আমার বাড়ির বউকে পর্যন্ত পুলিশকে দিয়ে নোটিশ করা হয়েছে। আমার ছোটো ভাইকে আর 2 বছর অন্তরালে চলে যেতে হয়েছে, সে আজ প্রার্থী হয়েছে। তাই এরপর থেকে আর কি আশা করেন? এর উত্তর মানুষ দিয়ে দেবে। পৌরসভার নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি, মেরে তাড়িয়েছে, রক্তাক্ত হয়েছে গোটা শহর, মানুষ বেরোয়নি ভয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বলছি, ওয়েট অ্যান্ড ওয়াচ। আর নির্বাচক মণ্ডলীর কাছে আমার আবেদন, বিদায়ী সাংসদ হিসেবে মানুষদের সকাল সকাল ভোটটা দিয়ে চলে আসে।
শুনলাম আমরা দিব্যেন্দুদার কথা। দিব্যেন্দুদা বলছেন যে তমলুক ও কাঁথি লোকসভা কেন্দ্র একদম নিশ্চিতভাবে জয়লাভ করছে। সত্যি সময় বলবে কে জিতছে এই দুই কেন্দ্র থেকে। ক্যামেরায় অভিজিতের সঙ্গে সুমন, channelhindustan.